আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ফাইল থেকে PDF ফাইল কিভাবে সহজে তৈরি করতে পারি এবং যেটি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, যে এই ফাইলটিকে কিভাবে অত্যন্ত কম সাইজের করতে পারি। কারণ বেশিরভাগ কাজের যে ওয়েবসাইট, সেখানে যখন বায়োডাটা আপলোড করতে হয় বা কোনো ডকুমেন্ট আপলোড করতে হয়, বলা থাকে ফাইল সাইজ 100 কেবির নিচে হতে হবে। তো আমরা দেখব কিভাবে খুব কম সাইজের ফাইল PDF ফরম্যাটে সেভ করতে পারি। প্রথমে আমার সামনে আজকে একটা বায়োডাটা ওপেন করা আছে, একদম সাধারণ একটি বায়োডাটা। মাইক্রোসফট ওয়ার্ড ফাইলের মধ্যে আমরা এই বায়োডাটাটি তৈরি করেছি। তো বায়োডাটাটি আমরা দেখে নেব, যদি আমরা ডাইরেক্টলি মাইক্রোসফট ওয়ার্ডের সাহায্যে সেভ করি সেখানে এর ফাইল সাইজ কত হয়। আমরা ফাইলে গিয়ে সেভ অ্যাজ ডেস্কটপে test1 এই নাম দিয়ে এখানে অনেকগুলি ফাইল সেভ অ্যাজ টাইপ করা আছে, এখানে আমরা PDF select করব এবং স্ট্যান্ডার্ড এই অপশানটিতে ক্লিক করে আমরা সেভ করব। তো আমাদের PDF ফরম্যাটে অলরেডি সেভ হয়ে গেছে। এরপরে আমরা আবার সেভ অ্যাজে যাব এবং ফরম্যাটটিকে PDF ফরম্যাটে সিলেক্ট করব এবং মিনিমাম সাইজ যেটি মাইক্রোসফট ওয়ার্ডে দেওয়া আছে আমরা সেটিতে ক্লিক করব এবং ফাইলের নাম দেব test2। আমরা এটিও সেভ করে নিলাম। এরপরে আমরা দেখব যে কোন ফাইলটির কত সাইজ হয়েছে। চলে আসুন দেখা যাক। এখানে test1 পিডিএফটির সাইজ হয়েছে 418 কেবি এবং test2 এর সাইজ হয়েছে 410 কেবি, অর্থাৎ মাত্র 8 কেবির ডিফারেন্স। আমরা মাইক্রোসফট ওয়ার্ডের সাহায্যে যে PDF বানিয়েছি তার একটি সাইজ 418, অন্যটির সাইজ 410 কেবি। মাউসটি নিয়ে গেলেই আমরা ফাইলের সাইজ দেখতে পাবো। কিন্তু 418 যখন, সেটা আমাদের প্রয়োজনীয় ফাইল সাইজের চেয়ে অনেক বড়। আমরা ফাইলটিকে সেভ করে নিলাম ডেস্কটপে টেস্ট ওয়ার্ড এই নাম দিয়ে। তো এরপরে আমরা ওয়েব ব্রাউজারে গুগল ওপেন করব এবং সেখানে আমরা স্মল PDF এই কথাটি লিখে সার্চ করলে আমরা প্রথমেই smallpdf.com ওয়েবসাইটটি পাব। এটি খুবই কাজের একটি ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটে ক্লিক করার পরে আমরা এখানে ফ্রিতে আমাদের মাইক্রোসফট ওয়ার্ড থেকে PDF এর ফরম্যাট চেঞ্জ করা সেটা আমরা করে নেব। এখানে সি অল PDF টুলে ক্লিক করব এবং মাইক্রোসফট ওয়ার্ড টু PDF এই অপশানে ক্লিক করব। চুজ ফাইল বলেছি, আমরা দুভাবে করতে পারি, এক ফাইল সিলেক্ট করতে পারি অথবা ফাইলটিকে ড্রপ করতে পারি। তো আমরা চুজ ফাইলে গেলাম, এখানে গিয়ে ডেস্কটপে টেক্সট ওয়ার্ড বলে যে আমাদের ফাইলটি রয়েছে এটি সিলেক্ট করলাম এবং এটি আপলোড হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
তারপরেই আমরা ফাইলটি সেভ করতে পারবো। এখানে আমাদের ফাইল সাইজ দেখাচ্ছে 109 কেবি, অর্থাৎ আমাদের আরও একটু কম্প্রেস করার দরকার আছে। তো আমরা কন্টিনিউ ইন কম্প্রেস এই অপশানে ক্লিক করব। যদি কারো 109 কেবির জায়গায় 95 বা 90 কেবি এই ধরনের হয়, তারা ফাইলটি সরাসরি ডাউনলোড করে নিতে পারে। যদি আমরা সেটা করি তাহলে আমরা ডাউনলোড অপশানে ক্লিক করলে আমরা ফাইলটিকে সেভ করে নিতে পারবো। তো এখানে আমাদের ফাইল সাইজ হচ্ছে 106 কেবি। এরপরে যদি আমরা, তো এখানে ফাইল সাইজ দেখাচ্ছে কম্পিউটারে ডাউনলোড হওয়ার পরে এর সাইজ দাঁড়িয়েছে 106 কেবি। তো এই পার্থক্যটা হয়, ওয়েবসাইটে কোনো ফাইল সাইজ বেশি দেখায়, কিন্তু যখন সেটা আমরা আমাদের কম্পিউটারে সেভ করি তখন তাতে কিছু সামান্য কিছু 1-2% ডিফারেন্স হয়। তো যেহেতু আমাদের এটা 100-র উপরে আছে, আমরা তাই কন্টিনিউ ইন কম্প্রেস এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে ফাইলটি আবার কম্প্রেস হবে। কম্প্রেস অর্থাৎ ফাইলটার সাইজটা আরও কমে যাবে। এখানে কম্প্রেস বেসিক করার পরে এখানে স্ট্রং করলে কিন্তু আমি একবারই করতে পারবো। তো আমি বেসিকই করছি, দেখা যাক কী হয়। কম্প্রেস হয়ে যাওয়ার পরে এখন এর ফাইল সাইজ দাঁড়িয়েছে মাত্র 56 কেবি, 48% স্মলার, এবং এটিকে আমরা ডাউনলোড করব টেস্ট ওয়ার্ড হাইফেন কম্প্রেসড নাম দিয়ে। চলে আসুন দেখা যাক যে ফাইলটি কেমন হয়েছে। এখানে আমরা ফাইলটি দেখতে পাচ্ছি। কম্প্রেসড ফাইল কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটি, এতে কোনো সমস্যা নেই দেখতে পাচ্ছি। পরিষ্কার লেখা, পরিষ্কার ছবি, ছবির কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, যেরকম ছবি ছিল সেই অনুপাতে ভালো হয়েছে। তো আমরা এইভাবে কম্প্রেস করে কোনো ফাইলকে পিডিএফে কনভার্ট করতে পারি। এবং ফাইলটির উপরে মাউস রাখলে আমরা দেখতে পাচ্ছি এর ফাইল সাইজ 55.1 কেবি, অর্থাৎ আমাদের নির্ধারিত যে 100 কেবি ফাইল সাইজ তার চেয়ে অনেক কম। তো আমরা এইভাবে যে কোনো মাইক্রোসফট ওয়ার্ড ফাইলে বায়োডাটা তৈরি করে বা অন্যান্য ডকুমেন্ট অ্যাটাচ করে সেটিকে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ফাইল থেকে সরাসরি খুব কম সাইজের পিডিএফে কনভার্ট করতে পারি। তার জন্য আমরা smallpdf.com এই ওয়েবসাইটটি ইউজ করতে পারি। এই ধরনের আরও অনেক ওয়েবসাইটই আছে, কিন্তু এই ওয়েবসাইটটি ব্যবহারের জন্য খুব সুবিধাজনক এবং খুব সহজেই ডাউনলোড করা যায়। ধন্যবাদ।